Hello everyone, welcome back to my channel. আমি দেবকন্যা আর তোমরা দেখছো আমার vlog। আজকের দিনটা আমার জন্য খুব special. This is my birthday vlog. There is lot of thing, অনেক সারপ্রাইজ আছে আমার জন্য দিনটায়, অনেক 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 কিছু আছে। সো শুরু করা যাক দিনটা, আর তোমরা দেখতে থাকো।
জন্মদিন যেহেতু, সেহেতু সকাল সকাল উঠে নিয়ে সবার আগে যে কাজটা করলাম সেটা হচ্ছে পুজোটা করে নিলাম। এটা সবার আগে দরকার ছিল। তারপরই পেয়ে গেলাম সব থেকে বড় সারপ্রাইজটা।
কি হয়েছে? কি বল? হ্যাপি বার্থডে ছর্দি আমার। এটা কি আমার গিফট? এটা কি কিনে দিল? বদিয়াম দিয়েছে? হ্যাঁ, বদিয়াম বলেছে ছদিয়ামকে দিতে। ছদি আমাকে খবর। যা যা যা। তারপর আমার হাত দিয়ে যা, সব ঘামতে লাগিয়ে দিলাম তো তোর গায়ে। হ্যাঁ, ঘাম মাখনি।
ছদ্দিয়ামকে গিফট দেওয়া হয়েছে, এবার ছদ্দিয়াম থেকে রিটার্ন গিফট চাই। হ্যাঁ, হ্যাঁ, না তোমার রিটার্ন গিফট। এই এটা কত নম্বর চকলেট হলো দিনে? এক নম্বরই তো আজকে, আজকে এক নম্বর।
যা ভাগ, যা ভাগ, বাড়ি যা, যা ভাগ, যা ভাগ, যা ভাগ, যা ভাগ। এটা মায়ের রিকোয়েস্টে পুচকে মাকে আউল বাউল করছে।
রিকোয়েস্ট কেন?
এখানে হচ্ছে এটা আমাদের রূপোর থালা, রূপোর গ্লাস, আর এটা রূপোর প্লেট, রূপোর চামচ, বাটি সব আছে। এটা আমাদের বাড়ির ট্র্যাডিশন, যে কারোর জন্মদিন হোক তাতে রূপোর সব কিছুতে দেওয়া হয়। যে এটা রূপোর বাটি, ওটা বার করো, ওটাও দে। এই যে, আর এটা রূপোর চামচ। It's the set.
থালা বাসন বেরিয়ে পড়েছে, এবার খেতে দেওয়ার পালা। এটাই তো ইন্টারেস্টিং থাকে জন্মদিনের।
ব্যাপার স্যাপার আর সাবাস। হুম।
হুম হুম আচ্ছা,
আজকে নিরামিষ জন্মদিন।
দুঃখ বাট not so. আচ্ছা, আমি পদটা একবার গুনিয়ে দিই।
নিরামিষ।
ভাত, ওল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, ডাল, মুগের ডাল, এটা হচ্ছে পনিরের মালাই, বাটার পনির, পায়েস, চারটি পাঁপড় আর লট চমচম, দই, জল আর গরম ভাতে ঘি।
বাটার, না বাটার পনির।
কি কি পদ আছে সেগুলো তো দেখানো হয়ে গেল। পদ হয়ে গেছে বলেই যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে তা না। খাওয়া দাওয়ার আগে চলবে একটা লম্বা আশীর্বাদ পর্ব আর তার সাথে গিফটের পর্ব। দেখে নাও তোমরাও কে কি দিল।
বিশাল বড় পাওনা হয়েছে, বিশাল বড়। It's a smart watch.
বলে সাথে সাথে চুমু খাওয়ার সাথে সাথে আমিও মুখটা বাড়াচ্ছিলাম। মা আগে পাটা দেখিয়ে দিল যে আগে প্রণাম করো তারপর আদর হবে, ওসব পরে হবে, আগে প্রণাম।
করবি করবি পরে কর,
সবার আশীর্বাদ করার দিকে বুঝতেও পারে।
তো এখানে আগে প্রণাম করার পর তারপর আদর পাওয়া গেল।
করবি না, ও নামটা করবে, ওই আশীর্বাদটা ও আশীর্বাদ করবে।
ও জন্মদিন চলে গেছে, ও জন্মদিন ফেব্রুয়ারিতে ছিল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি করবো না।
ও আমাকে আগেই বলেছে আমি কিন্তু ওই ধান দুব্বটা করব না, ওটা
আমি এইটা দেবো কিন্তু বড়টা।
না,
বড় লোক বড় দেয়, ছোট লোক ছোট দেয়, তুই বড় লোক নয়।
আমার তো এখানে পয়সা নেই, আমি দেবো।
তুমি ওটা মার হাতে দিয়ে দাও, ওই হাতেরটা দিয়ে তুমি ধান দিয়ে দাও।
এটা দেখতে ছোটখাটো প্রাপ্তি লাগলেও এর পিছনে একটা বড় প্রাপ্তি আছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
এই তো, তারপর বড়দিয়াম করবে, তারপরে তুমি করবে।
আমারটা নিয়ে নেবে না।
না, বড়দিয়াম তোরটা নেবে না, বড়দিয়াম বড়দিয়ামের আলাদা জিনিস, যে যার সে তার জিনিস, কেউ কারোরটা নেয়।
বা বা
আগে এটা নাবি না, এটা নাবি না, ব্যাস ব্যাস ব্যাস।
প্রণামটা করুক তারপরে।
আগে প্রণাম করো।
আগে
প্রণাম করতে দিচ্ছে না আমাকে, ওর একটু ভুঁড়িটা কমবে প্রণামটা করলে।
প্রাপ্তি প্রাপ্তি, দাঁড়াও দাঁড়াও।
শেষ দিদির পালা, কেননা আমার থেকে একমাত্র লাস্ট বড় দিদি, মানে আমি বাড়ির সব থেকে ছোট, আমার ওপরে সবাই বড়, কিন্তু এখানে আমার থেকে ছোট অবস্থিত ছিল পুচকে। এখানে আমি এত কথা বলছি, কি বলছি আমার এখন মনে নেই, তবে এখানে দিদির থেকে একটা বড় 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 রকম
জীবনে একটা দিনই প্রণাম করিস তুই।
বাবা এরকম নয়, জন্মদিনের দিনও প্রণাম করেছিলাম।
প্রাপ্তির ব্যাপার স্যাপার ছিল, যেটা আমি অনেকদিন আগে থেকে গেস করতে পারছিলাম আর কি।
এটা একটা বড় প্রাপ্তি, এটা বড় প্রাপ্তি।
দেখে নাও কি পেলাম।
এটা কি? ও আই,
এটা আমি
এরপর যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে সবাইকে পুচকে দেখে যে সবাই আমাকে টিপ পরিয়েছে, আশীর্বাদ করেছে। এবার ওর বক্তব্য হচ্ছে আমিও ওই রকম করবো, আমি শুধু গিফট দেবো না, আমিও ওরকম টুপ পরাবো, আমিও ওরকম ধান দুব্বো দেবো মাথার ওপরে, তবে হবে। বলে। আমি বলছি আমি তোকে টুপটা পরিয়ে দিই, আমি তোকে দুব্বোটা দিয়ে দিই, না হবে না, আর তুমি আমিও দেবো তোমাদের মাথায়। আচ্ছা ঠিক আছে দাও। শেষকালে ওটাই হলো, ও সবার মতো দিল, আমি সেইটাই নিয়ে ওর মাথায় দিয়ে দিলাম। ও খুব খুশি, ও খুব খুশি হওয়ার পর দিয়ে আবার গিফটটা আনতে
পরে পরে রিভিউ দিচ্ছি পরে।
অনেক প্রাপ্তিযোগ হয়ে গেছে।
গেছে দিদির থেকে।
না।
দিয়ে আমি আবার বলছি যে ডান হাতে করে গিফট দিতে হয়, ডান হাতে করে চন্দন ছুঁয়েছে বলে আবার ডান হাতে করে গিফটটা ছোবে না।
পার্সেল তো আমি পাইনি, আমার একটা ফ্রেন্ডের থ্রু এই গিফট আমি পেয়েছি, বাট এটা আমার অন্য একটা ফ্রেন্ড পাঠিয়েছে।
ওই পুচকেটাকে মনে হয় চিবিয়ে খেয়ে নিই, চিবিয়ে খেয়ে নিই।
এটা কে কি না বৃত্তান্ত পরে বলছি, আগে খুলে ফেলি গিফটটা, তারপর। এটা বক্সটা খোলা ছিল কারণ বক্সটা আমাকে দেখতে হয়েছিল কি ছিল না ছিল, এখনো খুলিনি, তোমরা দেখতে পাবে, এখন আমি এটা খুলিনি। So let's open it.
আচ্ছা, এর মধ্যে আমি কি বৃত্তান্ত সেটা বলে দিচ্ছি। তো সকালবেলা হঠাৎ করে আমার এক ফ্রেন্ড এসে আমাকে এটা ধরিয়ে দিয়ে চলে গেল, বলল যে এটা তোর জন্য পার্সেলে এসছে। আমি তো অবাক যে আমার জন্য পার্সেলে আসবে তো ডাইরেক্ট আমার হাতে আসবে, ওর হাতে কেন এসছে? তো বললো এটা তোকে কেউ একটা পাঠিয়েছে, খুলে দেখ। তো আমি ভাবলাম যখন খুলবো যখন তোমাদের সাথে একসাথেই খুলবো, আর শেষকালে অবশ্যই বলবো যে কে পাঠিয়েছে, কোত্থেকে পাঠিয়েছে।
And here it is. And the main surprise is it's lighting.
I loved it, I loved it. আচ্ছা, এবার কে দিয়েছে সেটা দেখার জন্য zoom in to the photos. এই যে এটা আমার ফ্রেন্ড সোমা। আমরা হরিদ্বারে থাকাকালীন অ্যাকচুয়ালি আমরা খুব বেস্ট ফ্রেন্ড হয়েছি লাস্টের 6 মাস, বাট আমরা একসাথে পড়েছি ওখানে আর আমরা ওখানে একসাথে ছিলাম। আর হয় না কখনো কখনো কিছু মানুষের সাথে খুব আচানক ভাবেই মানে বেস্ট ফ্রেন্ড হয়ে যায়, আর সেটা বলে বোঝানোর মতো নয়। তো ওর বাড়ি আন্দামানে, ও ওটা পাঠিয়েছে আমার জন্য, মানে আমার কাছে খুব আনএক্সপেক্টেড ছিল এটা। I loved it, I loved it so so much. আর আমি ওকে কিছুদিন ধরে বলছিলাম যে I need a home decor, যে আমার নাম লেখা কিছু আমি বাড়িতে মানে লাগাবো, অ্যাজ লাইক কোনো নিয়ন লাইট বা সামথিং কিছু। আর ও নিজের মন থেকে ভেবে যেটা এনে আমাকে গিফট করেছে, I am so happy. Thank you, thank you, thank you so much.
আর এখানে কেক কাটাটা এরকম করে ভিডিওটা দেওয়ার একটা কারণ হচ্ছে যে আমি খুব মায়ুস ছিলাম পুরো দিনে যে আজকে আমার জন্মদিন বৃহস্পতিবার পড়েছে বলে কেক কাটা হবে না, কিন্তু কেক কাটা হয়েছিল একবার নয় দুবার, একবার সন্ধেবেলা যেটা তোমরা